নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেন হাউজে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি দু রকম রান্না করব, আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই শীতের সময় কিন্তু হাঁস বা হাঁসের ডিম কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে হাঁসের ডিম নিয়ে এসেছি, হাঁসের ডিম রান্না করব। আর তার সাথে থাকবে দারুণ একটা নতুন রেসিপি, ছোলার ডাল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ডিমের জন্য আলুগুলো এরকমভাবে কেটে নেব। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে আর উনুন জ্বালিয়ে নিয়েছি, আগে দিয়ে বসিয়ে দিলাম। আর এই এখানে আমি দেড়শো গ্রাম মতন ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা পুরো ভিজে গেছে। এই জলের মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি। একই সাথে ডিমগুলোও দিয়ে দিচ্ছি। এক চামচ লবণ দিচ্ছি, হালকা করে একটু হলুদের গুঁড়ো। এবার আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে সবগুলো একসাথে ভালো করে সিদ্ধ করে নেবো। আদা, রসুন আর শুকনো লঙ্কা এগুলো সব একসাথেই বেটে নেব। চারটে কাঁচা লঙ্কা, জিরে আর গোলমরিচ এগুলোও বেটে নেব। ডালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডিমও সিদ্ধ হয়ে গেছে। এগুলো এবার আমি সব লাবিয়ে নেব। মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। শীত লাগছে না? শীত লাগছে? তো স্নান করতে চাস না শীতের সময়? আগের দিন স্নান করতে চাইছিলি না। এই আলুগুলোতে একটু হালকা করে লবণ আর হলুদ দিয়েছি, একটু এইভাবে একটু মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে, আলুগুলো সব ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো ভালো ভাজা হবে। এই ডালগুলো কিন্তু একটু আমি এই নড়া দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে নেবো, কেননা এই ডাল একটু গোটা গোটা রাখতে হবে, পুরোটা একদম মিলিয়ে নিলে হবে না ডাল। এই রান্নাটা করতে গেলে এইভাবে করে নিতে হবে।
ডিমগুলো ছুরিতে একটু এইভাবে একটু চিড়ে চিড়ে দিচ্ছি। আর এই ডিমগুলোতে হালকা করে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলো সব ভেজে নেব। ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ আগে দিয়ে কেটে বেছে পরিষ্কার করে রেখেছিলাম, এইগুলো দিয়ে দিচ্ছি। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, জিরে, গোলমরিচ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। তরকারিটা কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটাও দিয়ে দিলাম। একদম সামান্য পরিমাণে একটু মিষ্টি, পেঁয়াজ কালি, সবগুলো একসাথে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আর এই ছোলার ডালটা কিন্তু এরকম গোটা গোটা রাখতে হবে এই রান্নাটা করতে গেলে। আর এই ছোলার ডাল দিয়ে চিংড়ি মাছ রান্নাটা হয়ে গেল। এবার আমি লাবিয়ে নেব। আর খেতেও কিন্তু দারুণ লাগে। একটা রান্না তো হয়ে গেল, আর একটা রান্নার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, আদা বাটা করে রাখা পেঁয়াজ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, আদা রসুন আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এই মশলার সাথে টমেটোটা একটু হালকা করে নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা তো মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা ডিমগুলো একই সাথে দিয়ে দিচ্ছি। ডিমটাও আলুর সাথে একটু হালকা করে নেড়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জলটাও দিয়ে দিতে হবে। অল্প করে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। হাঁসের ডিম রান্না হয়ে গেল, এবার লাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, দু দুটো রান্না তো হয়ে গেল। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবে।